কিছু একটা করার স্বপ্ন তো অবশ্যই আছে, সেটা যদি আল্লাহ পূরণ করে। যেহেতু বিজনেসে নামছি অবশ্যই বিজনেসেই করতে চাই, এটা নিয়েই থাকতে চাই, আপনাদেরকে ভালো ভালো জিনিস খাওয়াইতে চাই, হোমমেড। মানে এমন চাই না যে আমার অনেক বড় ব্র্যান্ড হোক, আমি দুই নাম্বার তিন নাম্বার খাওয়াই, তা না। ছোট একটা ব্র্যান্ড থাক যাতে মানুষ চিনে, হ্যাঁ এটা হোমমেড, শুধু কেক না, যে কোনো জিনিসই হোমমেড পাওয়া যাবে। ওয়ালাইকুম আসসালাম।
কয়টা ফ্লেভার নিয়ে আসছেন?
আজকে পাঁচটা ফ্লেভার। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, এটা এটা হচ্ছে viral butterscotch, chocolate blueberry, আরেকটা আছে
butter Scotch, chocolate ছিল, বাটার ছিল, পুডিং ছিল।
স্পেশাল পুডিং কেক। নিচ নিচের অংশটা হচ্ছে চকলেট কেক আর উপরের পার্টটা হচ্ছে পুডিং। এটার সাথে পুডিং আর কেক দুইটার স্বাদ নিতে পারবেন। বাই কন্টিনিউ ঠিক, মানে পরিমাণটা ঠিক আছে, স্বাদের বিষয়ে আমি কারোরটা বলতে পারবো না, আপনি আমি আমারটা বলতে পারবো। কারণ আমার এই কেকগুলো যদি এক দুই স্লাইস বেঁচে যায়, আমার পরিবারের লোক দিন শেষে আমিই খাই, বা আমার ঘরের বাচ্চা যারা আছে ওরাই খায়। তো আমি এই কারণ ওইভাবেই তৈরি করি, যেটা আমি খাবো ওইটাই তো আপনাকে খাওয়াচ্ছি।
শুরু থেকে কত করেছিল স্লাইস কেকের এখানে?
আমি তো একশো টাকা করেই করি, আমি একশো টাকা, আমার সবগুলো ভ্যারাইটি একশো, কোনো মানে এখানে রসমালাইতে এক্সট্রা রসমালাই দিচ্ছি, চকলেটে এক্সট্রা চকলেট দিচ্ছি, কিন্তু একই একশো টাকাই নিচ্ছি।
আচ্ছা, এটা কি কমার কোনো সম্ভাবনা কি আছে?
কম দিলে থাকবো কি, শুধু কি বাড়িঘর বেচাই না খাওয়াবো?
কেক নাকি আগে থেকে
কেকের গায়ে জ্বর আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আপু কেকটা দেন দেখি, আসবো এখানে?
না না, এখানে আসা যাবে না, ওইখানেই।
ওখানে ওখানে।
আচ্ছা কেকটা খাই, আপুর কাছে আসছি দেখি আপুর।
আর যদি চলে যায় তাহলে দুশো টাকা।
দুই পাঁচশো টাকা দিব নগদ।
এই আপনারা সবাই সাক্ষী।
হ্যাঁ, চয়েস হলে পাঁচশো দিব।
ও যদি ও ইচ্ছা করে, ও যদি ইচ্ছা করে বলে যে ভালো হয় না, তখন আপনারা কেউ ট্রাই করবেন।
লাঠি দিয়ে ধরে নিয়ে দিবেন, লাঠি দিয়ে ধরে নিয়ে দিবেন, কি লাঠি দিয়ে ধরে নিয়ে দিবেন।
হ্যাঁ,
আজকে রিভিউ দিব দর্শক সবাই দেখেন, দেখেন কি দিছে, এই যে এরকম কিন্তু খাই নাই।
রিভিউ দিব আজকে।
আজকে যদি ভালো লাগে বাটার বস Scotch দিচ্ছে, আজকে যদি ভালো লাগে ওনাকে আমি এক হাজার টাকা আপনাদের সামনে এক হাজার।
Butterscotch, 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 scotch দিছে, কত কইতে না লাইলা। আমরা সাক্ষী কিন্তু।
না অবশ্যই আপু, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না।
এক হাজার টাকা দিবে আমারে। ও যদি মিথ্যা বলে আপনারা কেউ ট্রাই করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপু একটু একটু খান না, আমি খাওয়াই দিই, একটু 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 আপা একটু খান, একটু খান, এমনি একটু খান, এক হাজার টাকা একটু খান।
না না আমি খাইছি, আমি খাইছি, আমি খাইছি, আমি খাইছি, আমি খাইছি, না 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 আমি খাইছি, না না না,
ট্রাই করে দেখতে পারেন। বেঞ্চো কেক ছিল, ছিল বেঞ্চো কেক ছিল।
না ভালো হয়েছে।
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
কেকটা কেমন ছিল? আমি খাই না তো।
এই সবাই একটু ট্রাই করেন।
কেকটা কেমন ছিল? ভালো হয়েছে?
আপু কাছে খালি কেক খাবেন, একটা খালে দশটা খেতে পারবেন, কারণ এত মজা অবহেলা।